নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো এখন আমি আছি শ্যামনগর, মানে আমার বাবার বাড়ি, আমার বাড়ি। তো বাজে এখন বিকেল সাড়ে পাঁচটা। আমরা যাচ্ছি একটু তেহট্টে। রেডি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি, ও যাচ্ছে, বড়দিয়া জামাইবাবু যাচ্ছে। তো এটা হচ্ছে বোনের লাগানো করবি গাছ, এত সুন্দর ফুলটা ফুটেছে দেখুন। আর আমিও লাগিয়েছি, আপনারা দেখেইছেন, সেটা তো ওই একটা ফিল্টারে, সিমেন্টের ফিল্টারে লাগানো আছে। তো এটা মাটিতে লাগানো অনেকটা বড় হয়েছে আর গাছ ভর্তি একদম ফুলে। তো যাই হোক, যে যেটার জন্য আজকের ভিডিওটা করা, তো আজকে আমরা যাচ্ছি একটু বিশেষ কাজে। সামনে তো জামাই ষষ্ঠী আসছে, আর জামাই ষষ্ঠীতে জামাইয়ের হাতটা যদি খালি থাকে কেমন কেমন লাগে না। তো বরের জন্য একটা ব্রেসলেট আনতে যাচ্ছি। ওর একটা ছিল, তো সেটা ক্রিকেট খেলতে গিয়ে ব্যাটের সঙ্গেই হোক আর যেভাবেই হোক লেগে গিয়ে একটুখানি কেটে গেছে। তো ফার্স্টে ভাবলাম যে ওটাই সারিয়ে নেব, তারপর ভাবলাম যে না, ওই ডিজাইনটা তো অনেকদিনই পড়ছে, তো সেরকম যদি পেয়ে যাই তাহলে আর চেঞ্জ করে নেব। তো দোকানে আমরা চলে এসেছি, অনেকগুলো দেখলাম, তার মধ্যে তিনটে আমরা পছন্দ করে রেখেছি। এখন তিনটের মধ্যে কনফিউজড হচ্ছি যে কোনটা নেব। এই যে এই তিনটে, আর সাইডে যেটা রাখা আছে ভাঁজ করা, ওটা হচ্ছে বরের আগেকার ব্রেসলেটটা। তো এই তিনটের মধ্যে মাঝেরটা একটু বেশি পছন্দ হচ্ছে, আর এই একদম ডান দিকেটা তোর আগেরটার মতনই অনেকটা, ওই জন্য ওটা বাদ দিয়ে দিচ্ছি। তো লাস্ট দুটো নিয়ে ভাবছি যে কী করবো, কোনটা নেবো, এটা নেবো না মাঝেরটা নেবো। তো ওই যে তিনটেই ওর হাতে পরিয়েছি, এবার যেটা ভালো লাগছে সেটাই নেবো ভাবছি। তো ভাবছি মাঝেরটাই নিয়ে নিই। আর ব্রেসলেটটা নেওয়ার পরে এখন আমরা দেখবো একটু চোকার। তো চোকার তো আমার এরকম পার্লের চোকার আছেই, আর অ্যানিভার্সারি তো ওই পার্লের নেকলেসও নিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। এটা দেখছি আমার ছোটদির জন্য, ছোটদি আসেনি, তো বললো একটু দেখে দেখে আসতে কেমন কি কালেকশান আছে, যদি পছন্দ হয় সেটা একটা ছবি তুলে রেখে আসতে। আর সেরকম হলে পারে, যেহেতু এই দোকান থেকে আমরা সমস্ত কেনাকাটা করি, তো কাকুকে বললে পারে কাকু একটা সাইড করে রেখে দেবে। তো সেই জন্য আমরা ছোটদির জন্য চোকার দেখছি। বড়দি, ছোটদির, আমার সমস্ত বিয়ের গয়না এখান থেকেই বানানো। তো দোকানটার নাম হচ্ছে উত্তম জুয়েলার্স। তো এই দোকানে না এত বেশি কালেকশান থাকে, তো আমি যদি কখনো কোনো গয়না করিমপুর থেকে নিই না, নেওয়ার পরে মনে হয় এখান থেকে না নিয়ে তেহট্টে নিলেই ভালো হতো। মানে প্রচুর প্রচুর কালেকশান। একটা যদি কিছু কিনতে যান আপনি, এত কিছু দেখাবে। যদিও আমি সমস্ত কিছু ভিডিও করিনি, আমাদের প্রচুর চোকার দেখিয়েছিল, এবার সবটা আমার ভিডিও করা হয়ে ওঠেনি। তো বড়দি এখন সমস্ত চোকারগুলো পরে পরে দেখছে। তো আমাদের দু তিনটে পছন্দ হয়েছে, কিন্তু আমি যেটা চাইছিলাম যে মানে যে ভিত গোল যে লকেটটা থাকবে তার সঙ্গে তিনটে বা চারটে যে ছোটো ছোটো ঝুট থাকে সেই রকম, কিন্তু সেই ডিজাইনটা পাচ্ছি না যে একটা করে ঝুট বা কেমন পাতা টাইপের থাকছে। তো একদম উপরেরটা বেশি ভালো লাগছে। ছোট দিকে ছবিও পাঠালাম, তো ওর অতটাও পছন্দ হলো না। ও বললো না হয় থাক, ও এসে পছন্দ করে নেবে। তো যখন এসেছি ভাবলাম আমি একটু পরে দেখি কেমন লাগছে। তো এই সোনার দোকানে আসলে না ফ্রিতে গয়নাগাটিগুলো পরে পরে দেখতে ভালোও লাগে। সব তো আর কেনার সামর্থ্য নেই, তো ক্ষমতাও নেই, তো সেই জন্য একটু ট্রায়াল দিই, একটু পরে পরে দেখি কেমন লাগছে না লাগছে, তো সেইগুলোই দেখছিলাম। তো বরের ব্রেসলেটটা নেওয়া হয়ে গেছে, ওদিকে বিল করছে। ছোটদিরটা দেখলাম, কিন্তু যেহেতু পছন্দ হলো না, ও এসেই নিয়ে নেবে। তো এই ছিল আজকের আমাদের কেনাকাটি। তো আজকের এই জামাই ষষ্ঠীর আগে জামাইয়ের জন্য স্পেশাল গিফটটা কিনতে আসলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার তো আগের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন, সেই ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর মাঝে মধ্যে আমার ভিডিওগুলো যদি দেখতে চান আপনারা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।